হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjanar rannaghor. আজ আমি আপনাদের জন্য একটা সবজির রেসিপি নিয়ে চলে এসেছি, পালং শাক বড়ি বেগুনের ঘন্ট। চলুন উপকরণগুলো আমরা দেখে নিই। পালং শাক বড়ি বেগুনের ঘন্ট বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতন পালং শাক নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর 4টে বড়ি, বেগুন, আলু, কিছু মটরশুঁটি, আর ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর লাগবে হলুদ, লবণ। চলুন আমরা মেন রান্নায় চলে যাই। আমি রান্নাটা সর্ষের তেলে করব। গ্যাস চালু করে কড়াইয়ে অল্প তেল দিয়ে আমি বড়িটাকে প্রথমে ভেজে নেব। বড়িগুলো আমার বড় বড়, সে আমি ভেঙে ছোট করে নিয়েছি। আমি ভেঙে এটাকে ভাজবো। বড়িটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন বড়ির রং চেঞ্জ হয়ে গেছে, বড়িটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি খুব সামান্য অল্প করে জল দেব, দিয়ে বড়িটাকে আমি ভাপিয়ে নিব। একদম সেদ্ধ করব না, সামান্য ভাপাবো। দেখুন জলটা সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে। এরপর আমি বড়িটাকে নামিয়ে নেব। বাটিতে ঢেলে রেখে দিলাম। আমি অন্য একটা কড়াই চাপালাম মেন রান্না করার জন্য। কড়াই গরম হলে আমি তেলটা দিয়ে দিব। তেলটা গরম হলে আমি ফোড়নগুলোকে একে একে অ্যাড করব। প্রথমে শুকনো লঙ্কাটাকে, দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এরপর আমি রসুনটা দিয়ে দিব। রসুনটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াবো। নাড়িয়ে নিয়ে এরপর আমি পেঁয়াজটাকে দিয়ে দিব। ফোড়নটা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কম দিবেন না, কারণ এই রান্নায় ফোড়নটাই মেন মশলা, আর বিশেষ কোনো মশলা পড়ে না।
ভালোভাবে ভেজে নিব। পুরোটা ভাজবো না, কারণ আলুর সঙ্গেও পেঁয়াজটা অনেকটাই ভাজা হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে ভাজবো। 50% সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থা পর্যন্ত ভাজবো। আলুটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে বেগুনটাকে অ্যাড করব। বেগুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর মটরশুঁটিটা দিয়ে দিব। পালং শাকটাকে দিয়ে ভালোভাবে সমস্ত সবজির সঙ্গে মিক্স করে নিব। মিক্স করতেই পালং শাকটা নেতিয়ে যাবে, পরিমাণটা বোঝা যাবে। এরপর আমি লবণ হলুদটাকে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিলাম আর সামান্য হলুদ। ভালোভাবে মিক্স করে নিব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আমি কোনো জল ব্যবহার করব না। সবজি থেকে যে জল বের হবে ওই জলেই আমার সবজি সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা জল বের হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। আমি আর একবার ঢাকা দিয়ে দেব। এই অবস্থায় বড়িটাকে দিয়ে দিলাম। বড়িটা মিক্স করা হয়ে গেলে আমি আর একবার ঢাকা দিব। দেখুন সবজিতে জল বের হয়ে আছে। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি।
এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব, দিয়ে না আর চাপা দিব না। এরপর নাড়াচাড়া করে সবজিটাকে মাখা মাখা করব। আমার সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা শুকিয়ে গেলে আমার রান্না কমপ্লিট। লবণ চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এই পর্যায়ে আপনারা লবণ চেক করে নেবেন, কম কম হলে দিয়ে দিবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা করবেন। আমার রেসিপি যদি পছন্দ হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি।